হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম।
আসসালামু আলাইকুম। অপারচরের এই সাইড এটা কোন পাড়া ধরে?
পশ্চিম পাড়া,
এটা পশ্চিম পাড়া, আর এটা পূর্ব পাড়া।
পূর্ব পাড়া। যাইবেন কই? কার কাছে যাইবেন?
আসছি আপনার গ্রামে, আসছি, পুরা গ্রামে আসছি,
কার বাড়িতে যাইবেন আর কি? আচ্ছা, আপনি কে? আমি বলছি।
ভিডিও ধারণ করতেছি আর কি আপনাদের গ্রামটা।
ও আচ্ছা, এটা পূর্ব পাড়া আর এটা হলো পশ্চিম পাড়া।
হ্যাঁ
এইদিকে গিয়ে একবার এই রাস্তা দিয়ে ওই যে এম খানের ছিল, যে এম খানের বাড়ি আছে সামনে, বিএনপির মন্ত্রী ছিল যে এম খানের, ওনার বাড়িতে যাইতে পারবেন গেলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আগে পশ্চিম পাড়াটা রাউন্ড দিয়ে আসি।
আমি এখন আছি ওপারচর গ্রাম। ওপারচর গ্রামের সম্পূর্ণ দৃশ্য আজ আপনাদেরকে দেখাবো। এই ওপারচর গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার হোমনা পৌরসভার কাছাকাছি দক্ষিণ পার্শ্বেই অবস্থিত এই গ্রামটি, ওপারচর গ্রাম। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর আমি এখন আছি ওপারচর গ্রামের বাড়ির ভিতর দিয়ে যে বয়ে গেছে আঁকাবাঁকা হয়ে পথটি, এই পথটি ধরে আমি চলে যাচ্ছি ওপারচর পশ্চিম পাড়ার শেষ পর্যন্ত। তো সাথে থাকবেন আর সম্পূর্ণ গ্রামের দৃশ্যটি দেখবেন।
পশ্চিম পাড়া এ পর্যন্তই শেষ। ওপারচর পশ্চিম পাড়া গিয়ে দূরে শেষ রাস্তা, আরো আছে ভিতরে মোটরসাইকেল যায়। ও রাস্তা কোন দিক দিয়া? এদিক দা যাওয়া যাবে ওই ওই সাইড দিয়া? আচ্ছা আচ্ছা, তাহলে ভুল রাস্তায়। আচ্ছা, ওপারচর পশ্চিম পাড়া এ পর্যন্তই শেষ না?
ও দিকে কার কার কাছে আইছেন?
আসছি আপনাদের গ্রামে,
কার কার কাছে বলেন?
আসছি আপনাদের গ্রামটা ভিডিও ধারণ করার জন্য আর কি।
ও এর দূর ওই শেষ, এর ওই দূরে দুই, আরে ওই দিকে আবার কত
ওইদিকে আবার নতুন রাস্তা হয়েছে আর কি।
নতুন রাস্তা এসে সামনে।
হ্যাঁ।
আচ্ছা
রাস্তা কি যাইতে না।
আচ্ছা, দেখি যতদূর যাইতে পারি।
ওপারচর পশ্চিমপাড়া গ্রামের ভিতরের দিকে এই দৃশ্যটি আসলেই এত অসম্ভব সুন্দর যা ভাষায় প্রকাশ করার মতো নয়। আসলে বাহির থেকে বোঝা যায় না যে আসলে এখানে যে এত সুন্দর একটি দৃশ্য এখানে উপভোগ করা যায় আর দেখা যায়। তো আপনারা যদি কখনো এই ওপারচর গ্রামে আসেন অবশ্যই কিন্তু এই সাইটটিতে অবশ্যই আসবেন, এই সবুজ শ্যামল দৃশ্যটি অবশ্যই দেখতে পারবেন আপনারা। এই পথটি কিন্তু বয়ে গেছে অনেক দূরে, তো এখানে জিজ্ঞাসা করব কারোর কাছে যে এই পথটি কতটুকু গেছে।
খালা, এই রাস্তাটা কই গেছে এদিক দা?
আমরা যাইতেছেন না পানি।
আচ্ছা, পানি ঠিক আছে, মানে এটা কদ্দূর পর্যন্ত গেছে রাস্তা?
এটা হে গ্রামে গেলা লাগছে মাথা মাথা ভাঙ্গা।
ওইটা কোন গ্রাম, মাথা ভাঙা? আচ্ছা আচ্ছা
একটা ইয়ে আছে, খাল আছে, খালটারে হাত দিয়ে আসছে এটা সেই
আচ্ছা আচ্ছা। আর আর এই পশ্চিম পাড়ার শেষ বাড়ি আপনাদের এটাই?
হ্যাঁ হ্যাঁ এটা।
আচ্ছা।
যতদূর দু চোখ যাচ্ছে শুধু সবুজ আর সবুজ। আর এতক্ষণ আপনাদেরকে দেখালাম ওপারচর পশ্চিমপাড়ার দৃশ্য। আর এখন দেখাবো আপনাদেরকে ওপারচর পূর্বপাড়ার সম্পূর্ণ দৃশ্য, তো সাথে থাকবেন আর এই পূর্বপাড়ার দৃশ্যগুলো আপনারা অবশ্যই দেখবেন।
ওপারচর গ্রামের মাঝখান দিয়ে বয়ে গেছে এই হোমনা গৌরীপুর রোড। হোমনা গৌরীপুর রোডের দুই ধারে কিন্তু ওপারচর গ্রাম অবস্থিত। এখানে এক পাশে হলো ওপারচর পশ্চিমপাড়া, আর এক পাশে হলো ওপারচর পূর্বপাড়া। ওপারচর পূর্বপাড়া থেকে এখন আমি আপনাদেরকে দেখাতে চলেছি ওপারচর গ্রামের একটি খুব সুন্দর একটি পথের দৃশ্য। আর ওপারচর গ্রামে অবস্থিত বশিরুল্লাহ মাজার। আর ওপারচর গ্রামের সবচেয়ে নামি দামি এক বংশ পাইয়াগাজীর বাড়ি। এই পাইয়াগাজীর বাড়ির লোকজন কিন্তু এই বিএনপি রাজনীতির সাথে জড়িত বহু বছর যাবৎ। এম কে আনোয়ারের বসত ভিটা এই পাইয়াগাজী বাড়িতে। তো ওই পাইয়াগাজী বাড়ির শেষ প্রান্তই এই ভিডিওটি আমার শেষ হবে। তো সাথে থাকবেন আর সম্পূর্ণ দৃশ্যটি দেখবেন। এই অঞ্চলের জন্য সবচেয়ে প্রবীণ নেতা ছিলেন এম কে আনোয়ার। এটি হলো ওপারচর ঈদগাহ ময়দান। আর অপারচরের যে এই পথটিতে যাচ্ছি, দুধারে একটি সারি সারি গাছ দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর এই পথটি।
ওপারচর প্রাইমারি স্কুলটা কোন দিকে? এটাই।
তো আপনারা সামনে আপনারা দেখতে পারতেছেন প্রাথমিক বিদ্যালয়। আপনারা ওপারচর গ্রামে যারা আছেন হয়তো এই বিদ্যালয়ে অধ্যয়ন করেছেন। তো কে কে এই বিদ্যালয়ে অধ্যয়ন করেছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে আমরা দেখতে পারলাম শহীদ মিনার। আর সামনের দৃশ্যটা অসম্ভব সুন্দর, সবুজ শ্যামল দৃশ্য। আর এ হলো প্রাথমিক বিদ্যালয়টি। আর এই প্রাথমিক বিদ্যালয়টির সাথেই বশিরুল্লাহ মাজার। এই বশিরুল্লাহ মাজারে প্রতি বছর এখানে এই বশিরুল্লাহ শাহের উরুস মাহফিল অনুষ্ঠিত হয় প্রতি বছর। তো দেশ এবং দেশের বাইরে থেকে বহুত লোকজন এখানে মানুষ জমায়েত হন। আর এখন আমি আছি ওপারচর পাইয়াগাজী বংশধর যারা আছেন ওনাদের বাড়ির মাঝখান দিয়ে আমি চলে যাচ্ছি সামনের দিকে। এই ওপারচর গ্রামে কিন্তু জন্মগ্রহণ করেছিলেন প্রবীণ এম কে আনোয়ার, যিনি একসময় বাংলাদেশের একজন মন্ত্রী ছিলেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই গ্রামের দৃশ্যটি দেখলেন ওপারচর গ্রামের, তো কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজে ফলো দিয়েছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ফলো এবং সাবস্ক্রাইব করেননি, সাথে সাথে এখনই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন। যখনই আমি কোনো গ্রামের দৃশ্য, গ্রামীণ পথের দৃশ্য আপলোড দিই, সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আজ এই পর্যন্তই ওপারচর গ্রামের দৃশ্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো দৃশ্য নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।